জলসম্পদ বিভাগের ভুয়া নিযুক্তি মামলায় শুক্রবার রাজ্য পুলিশের সিআইডি বিভাগ হাইলাকান্দির এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত যুবকের নাম আবু হানিফ চৌধুরী, বাড়ি লালা প্রথম খণ্ডে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, জলসম্পদ বিভাগের মুখ্য অভিযন্তা ভাস্করজ্যোতি শর্মা দায়ের করা মামলার ভিত্তিতে পুরো আসামেই জলসম্পদ বিভাগে ভুয়ো নিযুক্তির মামলার তদন্তে নেমেছে সিআইডি। এই মামলার অন্যতম অভিযুক্ত হিসেবে শুক্রবার আবু হানিফকে গ্রেপ্তার করে সিআইডি, আদালতে পেশ করে। আবুর বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 61(2), 318(4), 336(3), 340(2) ধারায় সিআইডি মামলা দায়ের করে শুক্রবার hailakandi সিজিএম কোর্টে পেশ করে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, hailakandi আবুর বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে টাকা সংগ্রহ সহ জল সম্পদ বিভাগের চিফ ইঞ্জিনিয়ার স্বাক্ষর জাল ইত্যাদি অভিযোগ রয়েছে। সেই অভিযোগের প্রাথমিক প্রমাণও পাওয়া যাওয়ায় তাকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে গুয়াহাটি নিয়ে যাওয়া হচ্ছে। শুধু hailakandi থেকেই জলসম্পদ বিভাগের চাকরির প্রধানের নামে প্রায় 2 কোটি টাকার বাণিজ্য চলেছিল।
Bhaskar Jyoti Sharma, Chief Engineer, Water Resource Department of Assam, উনি একটা মেইল রিসিভ করেছেন মনিরুল ইসলাম বলে একজনের কাছে, যেটাতে দেখা গেছে যে পূর্বে হাইকোর্টে একটা কেস পেন্ডিং ছিল এই ডিপার্টমেন্টের চাকরি সংক্রান্ত ব্যাপার নিয়ে। তো সেইটাতে সূত্র ধরে কয়েকজন লোক, মানে এটা hailakandi থেকে একজনকে করা হয়েছে, এটা সমস্ত আসাম রাজ্যব্যাপী থাকবে। তো এই ব্যাপারে মানে কিছু ভুয়ো চাকরির যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা বিভিন্নভাবে ইস্যু হয়েছে। তো উনি ওই যে ইমেল পেয়েছেন, সেটার উপরে ভিত্তি করে উনি একটা কেস দাখিল করেছেন। তো সেটা সিআইডি কেস হিসাবে গুয়াহাটিতে রেজিস্টার্ড হয়েছে, এফআইআর নাম্বার 4/2025-এ নথিভুক্ত হয়ে। তো সিআইডি ডিপার্টমেন্ট সেটা ইনভেস্টিগেশনে নেমেছে এবং সেই সূত্র ধরে সেখান থেকে ট্রানজিট রিমান্ডের উপর নির্ভর করে সিআইডি ডিপার্টমেন্ট আজ hailakandi পুলিশের সাথে যোগাযোগ করে আবু হানিফ চৌধুরী বলে লালা পার্ট 1 এরিয়ার সেই মামলার একজন সাসপেক্টেড অভিযুক্তকে অ্যারেস্ট করেছে এবং ট্রানজিট রিমান্ডের ভিত্তি নিয়ে আজ hailakandi চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে ওকে নিয়ে এসে এবং সেখান থেকে ট্রানজিট রিমান্ডের ভিত্তিতে ওকে গুয়াহাটি নিয়ে গেছে। এটা তো case number, FIR number 4/2025, under section 61/2, 318/4, 336/3, 340/2 ভারতীয় ন্যায় সংহিতা।
ওখানে অভিযুক্তকে কি গুয়াহাটি নিয়ে যাওয়া?
নিয়ে গেছে গুয়াহাটিতে, সেখানে তো আন্ডার ইনভেস্টিগেশন, তো ইন্টারোগেশনের মাধ্যমে বাকি তথ্যগুলো বেরিয়ে আসবে।